সে আসে আধারের পথ ভেঙে, বুকের ভেতর ঘরে আলোর চিহ্ন হয়ে। সে দেখায় লক্ষ্য নয় আর দূরে, উত্তাল ঢেউয়ে ভয়ের দুর্গ কিভাবে ভাঙে, যেখানে থমকে যায় সব, সে দেখায় এখানেই সম্ভাবনার পথ। নিজেকে জিতে নিতে সে থাকে একান্ত বিশ্বাস হয়ে, প্রগতির পথে গন্তব্যকে ছুঁয়ে দিতে। কে সে? সে সম্ভাবনার পথে কোটি মানুষের বিশ্বাস, যে বিশ্বাসগুলোকে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক পিএলসি বিশ্বাস করি প্রবলভাবে, একে অপরের বিশ্বাস হয়ে। Mutual Trust Bank, you can bank on us.